আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ইউনূস সাহেব ক্ষমতায় বসছেন প্রায় নয় মাস হয়ে গেল এবং এই নয় মাসে অনেকেই মনে করেছেন যে দেশ একদম বদলে গেল, দেশে আর কোনো সমস্যা নাই, এখন সবাই সুখে শান্তিতে বসবাস করিতে থাকুক। কিন্তু ব্যাপারটা সেরকম না, কারণ বর্তমান যে ইউনূস সরকার আছে তারা খুবই কোণঠাসা অবস্থায় আছে। রাজনৈতিকভাবে কোণঠাসায়, অর্থনৈতিক, বিদেশি চাপ, আইন শৃঙ্খলা পরিস্থিতি সবকিছু মিলিয়ে কঠিন অবস্থা। এখন নির্বাচন, সংস্কার এগুলো নিয়ে তেমন কোনো অগ্রগতি হয় নাই। এখন নির্বাচন, জাতীয় নির্বাচন আগে হবে না স্থানীয় নির্বাচন আগে হবে, এটা নিয়ে মারামারি অলরেডি শুরু হয়েছে। তারপরে আরেক মারামারি আছে যে আওয়ামী লীগকে নির্বাচনে রাখবে কি রাখবে না। আরেক মারামারি, নির্বাচন ডিসেম্বরে হবে নাকি ছয় জুনের মধ্যে হবে, নাকি আদৌ হবে না, নাকি ইউনূস সাহেব আরো পাঁচ বছর থাকবেন, নতুন ধান্দা শুরু হয়েছে, এইটা নিয়ে আরেক মারামারি। তারপর আছে আন্তর্জাতিক কমিউনিটি, এদের সামলানো, কারণ আন্তর্জাতিক কমিউনিটি চাপ দিচ্ছে যে সকল দলের অংশগ্রহণে নির্বাচন, কিন্তু আওয়ামী লীগকে বাদ দেওয়ার জন্য এক পক্ষ খুবই তৎপর। আরেক সমস্যা হচ্ছে ভারত, কারণ ভারত আমাদের প্রতিবেশী দেশ, উঠতে বসতে নাস্তায় দুপুরে রাতে সব জায়গাতেই ভারত লাগে। আমাদের রাজনীতির কালচারটা এরকম হয়ে গেছে। এখন ভারত তেরে বসছে, এখন ভারত তেরে বসায় বাংলাদেশে অনেকে মনে করতেছে আমরা ফাইট ব্যাক করব, কিন্তু এটা মুখে বলা যায়, কিন্তু শক্তি সামর্থ্য কতটুকু আসছে, আদৌ সম্ভব কিনা, এটাও বিবেচনায় আনা দরকার। এখন শুধু রাজনৈতিক সংকট নয়, এই যে বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি, এই যে মব চলতেছে, এটার কোনো বিচার নাই। আর এই যে পুলিশ বাহিনী, এরা কোমর ভাঙ্গা থেকে এখনো শক্ত হয়ে দাঁড়াতে পারে নাই, এখনো আর্মি ট্যাগ দিয়ে রাখছে, নয় মাস হয়ে গেল, তো কখন দাঁড়াবে, কখন মানুষ নিরাপদ বোধ করবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি সঠিক থাকবে, চোদ্দশো অস্ত্র লুট হয়ে গেছে, এগুলোর আনার খবর নাই, শীর্ষ সন্ত্রাসীরা বেরিয়ে গেছে, নির্বাচনে এরা প্রভাব তৈরি করবে, মারদাঙ্গা হবে, সবকিছু মিলিয়ে কঠিন অবস্থা। শুধু এইটা না, আপনি অর্থনীতির কথা বলেন, যদিও এই সরকার প্রথম এসে বিনিয়োগ টিনিয়োগ নিয়ে সেমিনার টেমিনার করে হুলস্থুল, কিন্তু আসলে কয় টাকা আসছে আমাদের দেশে? মানে প্রতিশ্রুতি দেওয়া এক কথা, আর এনে ইনভেস্ট করে দেখানো সেটা অন্য জিনিস। এখন আওয়ামী লীগের আমলে এই সরকার বলছে আওয়ামী লীগের আমলে তারা সূচককে বাড়িয়ে দেখাইছে, রিজার্ভ বাড়িয়ে দেখাইছে, কিন্তু অর্থনৈতিক অবস্থা এখন যে দেখা যাচ্ছে সেটা হলো খুবই নাজুক, প্রবৃদ্ধি সবচেয়ে কম এখন।
এবং মুদ্রাস্ফীতি এখনো কন্ট্রোলের বাইরে। যদিও রিজার্ভ কিছুটা পজিটিভ, কিন্তু বিনিয়োগ বলতে কিছুই নাই দেশে। অনেকগুলো ব্যাংক এখনো ঝুঁকিতে, কর্মসংস্থান সংকুচিত, কয়েক লক্ষ লোক বেকার হয়ে যেতে পারে, আন্তর্জাতিক সংস্থাগুলো সেই পূর্বাভাসও দিয়েছে। গার্মেন্টস হুমকিতে, আমেরিকার সাথে বিশেষ করে শুল্ক নিয়ে যে দেন দরবার, এটা কোথায় গিয়ে দাঁড়ায়, এটাও উৎকণ্ঠা হচ্ছে গার্মেন্টস ব্যবসায়ীদের। পনেরো লাখ লোক বেকার হয়ে যেতে পারে, সরি কয়েক লক্ষ লোক বেকার হতে পারে। এখন এই যে দারিদ্রতা বাড়ছে, পনেরো লাখ লোক নতুনভাবে দারিদ্র সীমার নিচে আসবে বলে পূর্বাভাস পাওয়া গেছে। বিদ্যুৎ গ্যাসের সংকট, তবে কিছু কিছু উদ্যোক্তা তৈরি হচ্ছে, কিন্তু সবকিছু মিলিয়ে ইকোনমি একটা টাইট অবস্থার মধ্যে আছে। তো এখন এই অবস্থায় ইউনূস সরকার হুমকির মধ্যে আছে, ভালো হুমকির মধ্যে আছে। আর সবচেয়ে বড় হুমকি হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ চারিদিক থেকে কোণঠাসা করতে গিয়েও আওয়ামী লীগকে ঠেকানো যাচ্ছে না। তারা যতই তাদেরকে চাপ দেয় ততই আস্তে আস্তে বেরিয়ে আসে এবং খুদ সরকার, রাজনৈতিক বিভিন্ন দলের লোকেরা অভিযোগ করছে যে আওয়ামী লীগের মিছিল ক্রমশই দীর্ঘ হচ্ছে, বড় হচ্ছে। তো এটার কি সিমটম? আওয়ামী লীগের মিছিল বড় হওয়া মানেই সরকারের জন্য হুমকি বাড়া, কারণ সরকার এদেরকে প্রতিপক্ষই মনে করে। এবং সবকিছু মিলিয়ে সবার আগে দরকার যে রাজনৈতিক সলিউশন, মানে গায়ের জোরে রাজনীতি করলে, কারণ রাজনীতি এমন একটা জিনিস, মানে বলা হয় যে মানুষ হচ্ছে রাজনৈতিক জীব। হ্যাঁ, মানুষ রাজনীতি না করলেও রাজনীতির বিভিন্ন বিষয়ে সে সম্পৃক্ত হয়েই যায়, অবচেতন মনে হয়ে যায়। সুতরাং রাজনীতির সমাধান রাজনৈতিকভাবে হওয়া উচিত, সেটা শক্তির জোরে নয়। এবং এই সমাধানে আসতেই হবে, না হলে সরকার আরো বেকায়দায় পড়বে, আরো হুমকির মধ্যে পড়বে। আশা করি সরকার বুঝবে, রাজনৈতিক পক্ষগুলো সেটা বুঝবে, যেটা দেশের কল্যাণের জন্য হলেও, মানুষের কল্যাণের জন্য হলেও রাজনৈতিক সমাধান দরকার। তাতে অর্থনীতি, সমাজনীতি, রাষ্ট্রনীতি, আইন শৃঙ্খলা সবকিছুই মোটামুটি তখন প্রগ্রেস করবে। আদারওয়াইজ এটা নিচের দিকে নামা ছাড়া কোনো উপায় থাকবে না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।